আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। হঠাৎ ঘুরতে যাওয়া, চলে যাব ফেনী টু নোয়াখালী। ফেনী থেকে চলে গেলাম নোয়াখালী সেনবাগ ফুড স্টেশন। এটা একেবারে মেইন রাস্তার পাশে, চাইলে আপনারাও যেতে পারেন এই ফুড স্টেশন। ফুড স্টেশনে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম সবই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। ফুড স্টেশন জায়গাটা অনেক সুন্দর, এখানে পরিবেশটাও অনেক সুন্দর, দেখতেও এটি অনেক সুন্দর। এখানে ছবি তোলার জায়গা রয়েছে, চাইলে আপনিও ভিজিট করতে পারেন ফুড স্টেশন। তাদের ব্যবহার, তাদের কথাবার্তা, তাদের খাওয়ার সার্ভ অনেক ভালো ছিল। ফুড স্টেশনে আপনি একবার গেলে বারবার যেতে ইচ্ছে করবে। এখানের খাবারের মান অনেক ভালো, এখানে পরিবেশটাও অনেক ভালো। এখানে দুইটা পাখি রয়েছে, এরা কথা বলতে পারে। এখানে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। এখানে অনেক সুন্দরভাবে বসার জায়গা রয়েছে। এখানে ছবি তোলার মতো অনেক প্লেস রয়েছে। এটা ছিল ফুড স্টেশনের বাইরের পরিবেশটা। এখানে ভিতরেও বসার জায়গা রয়েছে। এখানে মানুষের অনেক চাপ থাকে। এটা ডেকোরেশন এতটাই সুন্দর হয়েছে যে আপনি নিমিষেই একবার গেলে আরেকবার যেতে ইচ্ছে করবে। এখানে মেনু কার্ড দেখে আপনি যে খাবার অর্ডার করবেন সেটা পেয়ে যাবেন। আমি এখানে দিয়েছি চিকেন কম্বো। চিকেন কম্বোটাও অনেক মজা ছিল।
দিয়েছিলাম মেক্সিকান পিৎজা, পিৎজাটাও অনেক মজা ছিল।
দিয়েছিলাম মেক্সিকান পাস্তা। এই পাস্তাটা আপনি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এটি খেতে অনেক মজার হয়। চাইলে আপনিও ফুড স্টেশন এসে এরকম মজার মজার খাবার খেতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে এই খাবারগুলো পেয়ে যাবেন, খেতেও অনেক মজার। আমি তো খাবারগুলো পেয়ে খাওয়া শুরু করে দিয়েছি। এগুলো খেতে অনেক মজা ছিল, দেখতে যেমন ইয়াম্মি, খেতেও অনেক মজার। আপনারা দেখলেই বুঝবেন পিৎজাটা কতটা সফট ছিল, খেতেও অনেক মজার ছিল। পাস্তাটা অনেক মজার, যেটা আপনি একবার খেলে কখনোই ভুলতে পারবেন না। আপনি দেখলে বুঝতে পারতেছেন এটা দেখতে কতটা ইয়াম্মি। চাইলে আপনিও গিয়ে এই মজার মজার খাবারগুলো খেতে পারেন ফুড স্টেশন। এখন আমার খাওয়া দাওয়া শেষ, আমি চলে আসতেছি ফেনীর উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।